আমি এসেছি শীতের শুরুতেই আজকে সবজি দিয়ে ম্যাকারনি রান্না করার জন্য। আর আমার রাস্তার পাশে যেহেতু আমার বাসা, রাস্তায় এসেছে 30 টাকা কেজি জলপাই বিক্রি করার জন্য। যদিও অলরেডি আজকে আমাদের বাসায় অনেক কিছুই বাজার হয়েছে, আর আব্বু বাজার করে এনেছে ওই বাজার থেকে। যদিও জলপাই আনা হয়নি, কিন্তু বড় বড় আমলকি এনেছে, কাঁচা তেঁতুল এনেছে, ওগুলো দিয়ে আচার হবে। এখন আমাদের বাসায় জলপাই একবার কিনা হয়েছে, ওগুলো দিয়ে আমি পাকিয়ে লবণ মাখিয়ে মানে ভর্তা করে খেয়েছি। আর পাকা জলপাইয়ের ভর্তাটা আমার কাছে বরাবরই অনেক ভালো লাগে। যদিও ভর্তাটা লুকিয়ে খেয়েছি, কারণ আমার প্রেশার একেবারেই লো থাকে, যার কারণে আমার শাশুড়ি দেখলে আমাকে বকাঝকা করে, টকটা খেতে দেয় না আর কি ওইরকম করে। তো আজকে যেহেতু শীতে ওইরকম পড়েনি, কিন্তু অনেকটাই শীতের সবজি পাওয়া যায় সবজি বাজারে গেলে। আর যেহেতু আমাদের বাসায় সন্ধ্যার দিকে এরকম সবজি সালাদ বা কোনো নাস্তা বানালে সবাই অনেক পছন্দ করে, তো আম্মু বলছে সবার জন্যই বড় করে সন্ধ্যার জন্য একটা ম্যাকারনি রান্না করার জন্য। আর ম্যাকারনিতে যা যা তরকারিটা দেওয়া আছে যে যার ইচ্ছে মতোই দেয়। তো আমাদের তরকারিগুলো একটু বড় বড়ই করে কেটেছি, ব্রোকলি নিয়েছি, ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, পেঁয়াজ কলি নিয়েছি, ওগুলো সব আলাদা আলাদা স্টেপ বাই স্টেপ আমি কেটে রেখে দিয়েছি। আর ম্যাকারনিটা তো সিদ্ধ করার জন্য এটা নিতে হবে। আর যেহেতু আমি সবজিটা সম্পূর্ণ সিদ্ধ করে নিইনি, সিদ্ধর কাজটা আমি নিজে করেছি। আর ওই গরম পানিটাতেই আমি ম্যাকারনিগুলি সিদ্ধ করে নিয়েছি, চালনিতে ঢেলে এটা ছেঁকে নিয়েছি। আর যেহেতু একটা একটু সুন্দর করে রান্না করবে, আম্মুর রান্না করার মানে স্টাইলটা একটু অন্যরকম। আর আব্বুর জন্য আম্মু যাই রান্না করে একটু নিখুঁতভাবেই রান্না করে। আর যেহেতু এটা সবাই খাবে, খুব স্টাইলিশ করে আম্মু রান্না করছে। আর আম্মুর হাতের রান্নাগুলো খুবই মজাদার হয়। আম্মু এটার মাঝে বাটার দিয়ে দিয়েছে কড়াইটা বসিয়ে, আর বাটারটা গলে যাওয়ার পরে গরম কড়াইতে আম্মু এটার মাঝে যেই হালকা যেই সিদ্ধ করে এগুলো রেখেছিলাম, ওই সিদ্ধ সবজিগুলো আম্মু কড়াইতে দিয়ে দিয়েছে এবং নাড়াচাড়া করছে। তো আমি তো ভিডিও করাতেই ব্যস্ত, যতটুকু কাজ ছিল একটু করে দিয়েছি, বাদ বাকিটুকু আম্মু যেহেতু বানাবে আম্মুই করছে। আর এটার মাঝে আরও টেস্টফুল করার জন্য ম্যাগি ম্যাজিক মশলাটা আম্মু দিয়েছে। আর এই ম্যাগি মশলাটা যদি ঝালমুড়ি মাখিয়ে খাওয়া হয় তারপর অনেক ভালো লাগে। আর এইটা হচ্ছে কোরিয়ান ঝাল নুডলসের যে মশলাটা, ঝাল মশলাটা, ওইটা দেওয়া হয়েছে আর একটু ঝাল হওয়ার জন্য। যদিও এটাতে তেমন ঝাল হবে না, কারণ সবজির পরিমাণটা এটা এখানে অনেকটাই বেশি। তো আম্মু সুন্দর করে কড়াইতে এটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে এটা করে নিচ্ছে। আর এইরকম সবজি যদি প্রতিদিনই খাবারে বা সালাতে থাকে বা রাখা যায়, এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কারণ এই সবজিগুলো সিজনালি সবজিগুলো আসলেই অনেক ভালো লাগে। আর যেদিন সকালেরটা বিকেলেও করা যায়, যখনকারটা তখন রান্না করলে এটার গুণগত মানটাও সঠিক থাকে। আর সবজি রান্না করলে অবশ্যই এটা হালকা সিদ্ধ করে রান্না করলেই মনে হয় এটার গুণগত মানটা ঠিক থাকে। আর স্বাস্থ্যের জন্য আমাদের অবশ্যই অনেক ভালো। আর আমাদের বাসায় যেহেতু সবাই মানে লোকালভাবে সবজিটা খেতে চায় না, যেমন নর্মালি আমি আলু টমেটো দিয়ে তরকারি যেহেতু ঝোল তরকারি রান্না করা হয়, আমাদের বাসায় যেহেতু মাছের পরিমাণটা সবাই কম খায়, তো তরকারি ওরা একেবারেই খেতে চায় না। কিন্তু এখন যেটা রান্না করছে এটা আমাদের বাসায় মানে যারা খায় না ওরাও পাগল হয়ে খাবে, কারণ এই ধরনের একটু ঘুরিয়ে পেঁচিয়ে একটু কিছু রান্না করে দিলে এইটা ওদেরকে আমার বলতে হয় না, এটা আমার বড়দের হোক বা আমার ছেলেদের হোক সবাই ছোট বড় সবাই খাবে। আর বিশেষ করে তো স্পেশালি ওদের দাদু রান্না করছে, এটা বলেই হবে যে দাদু রান্না করেছে, এটা অবশ্যই ওরা খেয়ে নিবে মজা করে। আর এটা শুধু বলাতেই মজা হচ্ছে এমনটা না, আম্মুর হাতের রান্নাটা মাশাআল্লাহ অনেক ভালো হয় বরাবরই, আর সবাই আম্মুর হাতের রান্নাটা খেতে পছন্দ করে। তো ম্যাকারনি সবজি মশলা সব বাটার দিয়ে ভেজে নেওয়ার পরে যেহেতু এটার মাঝে ডিম মিক্সড করা হবে নুডলসের মতো করে, যেহেতু প্রথমে দেওয়া হয় নাই, তো আরেকটা আলাদা ছোট্ট কড়াই নিয়েছে আম্মু। ওই কড়াইতে আম্মু দুটি ডিম একসাথে দিয়েছে এবং নেড়ে চেড়ে ঘুটে একদম ঝুরা ঝুরা করে ফেলছে, কারণ এটা আস্তা রাখা হবে না, ভেঙে কিচিরমিচির করে দেওয়া হবে আর কি ডিমটা। যেটা ফ্রাইড রাইস রান্না করলেও যে ডিমটা কিচিরমিচির করে দেওয়া হয় ওই রকম করে আম্মু এটা ভেজে নিয়েছে। এখন ওই যে কড়াইয়ের মাঝে সবজিগুলো টেলে নিয়েছে ঘিয়ের মাঝে, ওইটার মাঝে আম্মু আবার এই ইয়াটা ডিমগুলো ছেড়ে দিয়েছে, এটার মাঝে আম্মু নেড়ে চেড়ে নিচ্ছে। খুবই সুন্দর গন্ধ বের হয়েছে, যদিও গন্ধটা আমি এইখানে পাচ্ছি। আর এইখানে আম্মু যা দিয়েছে, এই আমাদের বাড়িতে যে আম্মু হাত থেকে ঘি তুলেছিল, ঘিয়ের প্যারা বলে এটা, অনেকে কি বলে, মানে ঘি উঠানোর পরে যেটা নিচে একটা তলানি থাকে, এটা আম্মু বরাবর প্যারা বলে, ওইটা দিয়ে ডিম দিয়ে ভাত ভেজে খেলে অনেক টেস্ট লাগে। তো আম্মু বলছে যে এই ঘিয়ের প্যারাটা এই সবজিতে মিক্সড করলে অনেক সুন্দর হবে বা মজা লাগবে। যেহেতু আম্মু সব কিছুই বুঝে, তো এর জন্য এটার মাঝে আম্মু খুব সুন্দর করে ঘিয়ের প্যারাটাও মিলিয়ে দিয়েছে। আর সর্বশেষ আম্মু প্লেটে নাস্তায় বেড়ে নিচ্ছে, সবার জন্যই আমি একটু একটু করে দিব, কিন্তু ফার্স্টে আম্মু আব্বুর জন্য বেড়ে নিচ্ছে। তা আমার আম্মুর সবজি রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর আমি একটু খেয়ে নিচ্ছি, যদিও আমি গরম খেতে পারি না, তারপরে খেয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয়েছে। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।